সাথে আমার চেয়ে একশো কোটি গুণ বেশি ভালোবাসা। যদিও আমি প্রথম মানুষ, যদিও আমি প্রথম নবী, যদিও আমি প্রথম রসুল, বলে প্রমাণ, বলে আমি একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায়া দিলেন। জানি না জানি না কোরআনে আছে না নাই, কিন্তু উম্মতে মুহাম্মদী চব্বিশ ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। বলেন, আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, জীবনে কি এমন গুনাহ নাই যদি আল্লাহ প্রকাশ করে দিত তাহলে আমার এখানে বসার সুযোগ হইতো না? না নাই? নাই। যুবকরা সারাদিন নেটে যা দেখে, ওরা বুকে হাত দিয়া বলুক, গান না নাচ না, এছাড়া যা সারাদিন নেটে দেখে, যদি আল্লাহ জানায়া দিতেন তাহলে এক যুবককে মা বাবা কোনোদিন বাড়িতে ঢুকতে দিতেন না। ওরা বলুক আমাকে, আল্লাহ লুকায় রাখছে, আমি বলবো না, নাহলে আমি বলে দিতে পারি কি কি দেখে। বলুক পুরুষ বাহির জগতে যা করে, যদি স্ত্রীদেরকে আল্লাহ জানায়া দিতেন, কোন স্ত্রী স্বামীর জন্য অপেক্ষা করতো না, বাত পাকায় রেডি করতো না, কাপড় ধুয়া রেডি করতো না, বাচ্চা কাচ্চা পালতো না। আবার এই টেকনোলজির যুগে মা বোনরা যা করে ঘরে বসা, যদি পুরুষরা জানতো তাহলে কোনো পুরুষ মহিলার জন্য মাথার ঘাম পায়ে ফেলতো না। আপনার এত বড় ভাগ্য উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে। আরেকটা শুনবেন, আদম আলাইহিস সালাম বলতেছে একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর আমাকে কাঁদাইল, তারপরে কবুল হইল। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রের একটা সময় আল্লাহ প্রথম আকাশে আসবে আর উম্মতে মুহাম্মদীকে ডাইকা ডাইকা গুনাহ মাফ করে দিবে। ওই রসুলের আদর্শ আপনার ভিতরে কতটুকু, যে তেইশ বছর আপনার জন্য কাঁদলেন। আমার কাছে প্রমাণ আছে, জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। যে দুনিয়ার থেকে যাওয়ার সময় চোখে পানি, জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন? বলছে ফামাল লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য কান্না।
যিনি কবরে এখনো কাঁদতেছেন আমাদের জন্য। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহওয়ালারা ওলামারা এখনো স্বপ্নে দেখে, যদিও আপনাদের মজমায় প্রকাশ করে না, আল্লাহর রসুলকে উম্মতের জন্য এখনো কাঁদতে দেখেন। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবে চোখে পানি, মুখে চিৎকার থাকবে, উম আমার উম্মত কোথায়? ও গজারিয়া মানুষ, একটা প্রশ্ন আপনাদেরকে আমি করি, সঠিক জবাব দিবেন কিনা জানি না। বলেন, একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য আমার এই লাল সবুজের পরিধির ভিতরে বাংলাদেশের জমিনে আজ পর্যন্ত কতগুলা বাচ্চা এতিম হইল, কতগুলা মেয়ে বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্তই মাটিতে পড়ল, শুধু চেয়ার একটা ইউনিয়ন পরিষদের। কি ইউনিয়ন পরিষদটা আমাদের দেশে নিউ ইয়র্কের থেকে বড় হবে না? না হবে না? হ্যাঁ, নিউ ইয়র্ক কিন্তু ইংলিশ আমেরিকার একটা প্রদেশ, স্টেট একটা, বাংলাদেশের চার গুণ বড়, চার গুণ। চড়াই পাখি আর কতটুকু, আর রানলে ঝুলুই হইব কয় চামচ, ঠিক না? মনে হয় বোঝেন না, ঠিক না? ইউনিয়ন পরিষদই কতটুকু, ওটার আবার একটা চেয়ার, ঠিক না? ওটার জন্য যদি এটা হইতে পারে, কাল কিয়ামতের দিন আপনার আমার নবী মাকামে মাহমুদ পাবে, মাহমুদ। কিন্তু বৈশা তো দেখবেন না। মাকামে মাহমুদ চিনেন? ওলামাদেরকে জিজ্ঞেস করেন মাকামে মাহমুদ কাকে বলে। দুটা চেয়ারই আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, একটার নাম কুরসি, ওটা নিজের জন্য, আরেকটা বানাইছেন মাকামে মাহমুদ বন্ধুর জন্য। বসবেন তো না? জিজ্ঞাসা করবে বসবেন না কেন? বলবে যে তিন জায়গায় ছোটে ও বসে কি করে? আমি তো উম্মতের জন্য ছুটবো হাউজে কাউসারে, পিপাসিত উম্মতকে আমি অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে নিজের হাতে পানি পান করাবো, উম্মত যেন অপেক্ষা করতে না হয়, আমি অপেক্ষা করব। উম্মতকে আমি ওইখানে পানি পান করানোর জন্য ছুটবো, তারপরে মিজানের কাছে দৌড়াবো, প্রতিশ্রুতিগুলা ওইখানে কাজে লাগাবো। আমি শুধু আরবি বলে চলে যেতেছি, প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো। সালতু তা সাফি তু সাফা লা ইউখজি কাফি উম্মতিক সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি কাজে লাগাবো। তৃতীয়, আমি পলসে রাতে যায় দৌড়াবো, উম্মত পার হইতে না পারলে দুরুদের গাঠটি দিয়া পার করায় দিব।